আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফজর নামাজ পড়ে একটু পার্কে আসলাম। পার্কে বইসা আছি, আয় হায় মানুষজন নাই। ওই যে বাচ্চারা আছে, ছোট ছোট বাচ্চারা আসছে, খেলাধুলা করতেছে, ওই যে ছোট বাচ্চারা। আরো কত মানুষ আসবে এখন, আস্তে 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 আসবে। একটু মানে রোদ ওঠা আগ পর্যন্ত কিছু মানুষ আসবে, থাকবে, মানে ঘুরবে ফিরবে। অনেক মানুষ ওই হাঁটতেছে, ওই যে সৌদিরা হাঁটতেছে। এইটা হলো মসজিদ, পার্কের পাশেই একটা মসজিদ। দেখছেন কত কিছু খায়া মানুষ ফালাইতিস, পানি, এই যে ঠান্ডা, কত কিছু ফালাই রাখছে। আর এইগুলি সৌদি আরবের একটা মেইন খাবার দেখাই। আমাদের দেশে পার্কে গেলে শুধু পাওয়া যায় বাদামের খোসা, মানে বাদামের ছোকলা প্রচুর পাওয়া যায়। আর এদেশে পার্কে আসলে এই যে দেখেন, এই এটা চিনেন? এটা কি? এটা কি? এটা হলো সূর্যমুখী ফুলের বীজ। এই যে সম্পূর্ণ ছড়াই রাখছে, এইগুলি সব তুইলা ফেলবে। এই যে এগুলি সব তুইলা ফেলবে, এখন ক্লিন করবে। তারপর হলো চাল কুমড়া আছে না, চাল কুমড়ার বিচি, এই যে এই যে এইগুলি সৌদিরা বৈশা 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 পার্কে খায় সারা রাত। বউ বাচ্চা ফ্যামিলি নিয়া সব নিয়া রাত্রে বৈশা থাকে, বৈশা বৈশা এগুলি খায় আর ঘুরে ফিরে এই পার্কে বৈশা থাকে, গল্প টল্প করে, এই আর কি। এটাই হলো সৌদি আরব, ঠিক আছে। হ্যাঁ, একটা মজার জিনিস দেখাই সবাই রে। সবাই তো বলেন না যে বিদেশ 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 যাব, অনেক টাকা ইনকাম করব, অনেক স্বপ্ন আমার পূরণ হবে। আমি কিছু কিছু মানুষরে দেখছি, মজার একটা ঘটনা বলি। কিছু মানুষ ছেলেপেলে ছোট মানে ছোট মানে কিছু ছোট, হ্যাঁ আমার চেয়ে অনেক ছোট কিছু ছেলেপেলে দেখছি, ভাই বিমানে উঠা স্ট্যাটাস দেয়, হুম স্বপ্ন পূরণের মানে ইচ্ছা, মানে কেমন মানে কেমন টাইপের কথা বলে যে হ্যাঁ মানে বিদেশ আসলাম, এই এবার আর কে ঠেকায় আমাকে, স্বপ্ন পূরণ হলো, মানে এমন টাইপের। ভাই বিদেশ বিমানে উঠাই তুমি এত কিছু দিতাছো, বিদেশ আসো না, আসার পরে দেখো কারিশমা কি। যখন আসে তখন তো বহুত আশা ভরসা নিয়ে আসে, কিন্তু ভাই যত কিছু বলে না, আসলে ব্যাপারটা অত কিছু না, আর ওরকম ব্যাপার না, ঠিক আছে। এই কথাগুলি কেন বলতেছি তা হলো, বিদেশে যে সব মানুষ কষ্টে ব্যাপারটা এমন না, সবাই যে কষ্টে আছে ব্যাপারটা এমন না। কিছু মানুষ কষ্টে আছে, আবার কিছু মানুষ শান্তিতেও আছে, ঠিক আছে। তবে মজার জিনিস হলো এটা যে আমরা দালালদের কথায় মানে কথার মোহে পইরা, এত মিষ্টি মিষ্টি মধুর কথায় পইরা আমরা সব কিছু বইলা যাই, একেবারে মোমের মতো গইলা যাই।
তোমাকে চাকরি দিব, তুমি কম্পিউটার চালাবা, ব্যাস অফিসে বসে থাকবা, মাস শেষ শুধু বেতন গুনবা, ঠিক আছে, মাস শেষ হওয়ার আগেই তোমরা এক তারিখে স্যালারি দিয়ে দিবে। কত কিছু আমাদের বলে, কত স্বপ্ন দেখায়, আর কত স্বপ্ন আমরাও না দেখি, ঠিক আছে। ব্যাপারগুলি এটা মোটেও না, পুরোটা ভিন্ন। বিদেশ জীবনটা আসলে যে কেমন, যদি আপনার কপালে ভালো হয় তো ভালো, আর যদি খারাপ হয় দুঃখের কোনো সীমা থাকে না। এ কথাগুলি বলার আমার কারণ হলো একটাই, তা আমি দেখাচ্ছি। একটা মহিলা যাচ্ছে তো লোকটার পাশ থেকে, যার জন্য একটু প্রবলেম আছে। এদেশের মহিলাদের আবার ক্যামেরায় দেখাইলে অনেক প্রবলেম, অনেক সমস্যা, ঠিক আছে। তো এদেশে ভিডিও করো কোনো প্রবলেম নাই, কিন্তু কোনো মহিলারে দেখাইলে বা কোনো কিছু, এইটা হইলো সবচেয়ে বিগ প্রবলেম, ঠিক আছে। আমি যে এত কথা বললাম শুধুমাত্র একটা লোক নিয়ে, এই যে এই একটা লোক দেখেন কিভাবে শুয়ে আছে পার্কের ভিতরে, সৌদি আরব পার্কের ভিতরে, ওই মাথায় ব্যাগ নিয়ে। হয়তো বা লোকটা পাকিস্তানি বা অন্য কোনো দেশের হবে, বাঙালি না অবশ্য, অন্য কোনো দেশের। তো এরকম অহরহ মানুষ সৌদি আরবের রাস্তায় শুয়ে থাকে, রাস্তায় শুয়ে দিন কাটায়, ঠিক আছে। এভাবে বহুত মানুষ আছে যাদের খাওয়ার ঠিক নাই, মানে কোনো চাকরি বাকরি নাই, খুব প্রবলেম আছে, হাজার মানুষ আছে সৌদি আরবে। আমরা তো বাংলাদেশে বইসা মানে কোনো কিছু চিন্তা ভাবনা না কইরেই আমরা চলে আসি হঠাৎ কইরা। কিছুদিন আগে আমার একটা লোক নক দিছে, আমি বাংলাদেশে চাকরি করতাম রেস্টুরেন্টে, তো ওখানের একটা ওয়েটার ছিল, তো উনি আমার নক দিছে, ভাই জাহিদ ভাই আমি খুব প্রবলেমে আছি, আমার আকামা আছে কিন্তু আমার কাজ নাই, আমার যে দালাল আনছে সে এখন কাজও দিতেছে না, সে বলতেছে রুম থেকে বের হও।